পাল কালারের একটা গাড়ি, ইমার্জেন্সি ব্রেকিং সহ, দুইটা ডোর পাওয়ার, পুশ স্টার্টের গাড়ি। আপনার ভিতরটা দেখেন অসাধারণ। আপনার এখানে দেখেন আপনার ড্যাশবোর্ডটার ডেকোরেশন খুবই সুন্দর। আপনার সিটগুলো কিন্তু এটা হাফ লেদার, এই সাইড লেদার। আপনার আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
ভাই, আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
বাংলাদেশের খুবই জনপ্রিয় গাড়ি সেভেন সিটার, আপনার টয়োটা সিয়েন্তা সেভেন সিটার, আঠারো মডেলের গাড়ি, চব্বিশের রেজিস্ট্রেশন, অসাধারণ একটা গাড়ি, পাল কালারের গাড়ি, মানে অল এভরিথিং রিকন্ডিশন কন্ডিশনে আছে গাড়িটা।
ওকে
দুই হাজার আঠারো মডেল, আপনার পনেরোশো সিসি, সেভেন সিটার, ট্যাক্স কম, সেভেন সিটার গাড়ি, টয়োটার গাড়ি, আপনার একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
ভাই, ট্যাক্সও তো কম।
ফ্রন্ট সাইডটা আসেন দেখেন, প্রত্যেকটা লাইটিং অসাধারণ আছে। আপনার হেডলাইটটা দেখেন অসাধারণ, বাম্পারটাও খুবই গর্জিয়াস, সামনের লুকটাও খুব সুন্দর।
জি জি
দুই হাজার আঠারো মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, পাল কালারের একটা গাড়ি, ইমার্জেন্সি ব্রেকিং সহ, অসাধারণ গাড়ি।
একদম অসাধারণ। ওকে, body condition
Two door power, push start বাবু ভাই, এটা কিন্তু টু ডোর পাওয়ার, এটা দুইটা ডোর পাওয়ার, পুশ স্টার্টের গাড়ি।
জি,
আপনার ভিতরটা দেখেন অসাধারণ। আপনার এখানে দেখেন আপনার ড্যাশবোর্ডটার ডেকোরেশন খুবই সুন্দর। আপনার সিটগুলো কিন্তু এটা হাফ লেদার, এই সাইড লেদার, আপনার খুবই চমৎকার একটা ইউনিট, যাদের নিউ শেপের, জি সেভেন সিটার গাড়ি, নিউ শেপ, আপনার সেভেন সিটার।
এবং এটা হচ্ছে নিউ শেপ ভাই, সেভেন সিটারের গাড়ি, যাদের একটু বড় ফ্যামিলি,
পিছনের সিটটা কিন্তু আপনার বসেও কিন্তু অনেক মজা পাবে। আপনি ক্যামেরাটা নিয়ে আসেন, দেখেন লেগ স্পেস কিন্তু যথেষ্ট ভালো, ইজি ইজিলি ইজিভাবে যেতে পারবে।
জি জি একদম ইজিভাবে যাওয়া যাবে।
জি, নিউ শেপের সেভেন সিটার গাড়ি অসাধারণ।
এবং এটা হচ্ছে নিউ শেপের সেভেন সিটারের গাড়ি, আর ভিতরটা একদম অসাধারণ, আশা করি দেখলেই পছন্দ হবে।
আপনার এখানে এখানে দেখেন পানি রাখার ব্যবস্থা আছে, এখানে আছে, মানে অসাধারণ একটা ডেকোরেশনের গাড়ি।
জি
টয়োটা সিয়েন্তা দুই হাজার আঠারো মডেল, মাত্র ষাট হাজার মাইলেজ। আপনার এখনো হাফ ট্যাঙ্কির উপরে তেল আছে গাড়ির ভিতরে, ফুল ট্যাঙ্কি তেল দিয়েছিল, আমরা কিছু কিছুটা চালাইছি, যার কারণে কিছুটা তেল খরচ হয়েছে।
জি জি
দুই হাজার আঠারো মডেল, সেভেন্টি ফাইভ পার্সেন্ট রিকন্ডিশনের গাড়ি ভাই।
পিছনে ভালো স্পেস আছে।
আপনার জি বললাম যে একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনে যা থাকে তাই আছে, ষাট হাজার মাইলেজ।
জি জি
আপনার প্রত্যেকটা সিটের কন্ডিশন দেখেন, কোথাও কোনো একটা ফেব্রিক্সের সিরা ফাটা কোনো কিছুই নাই, প্রত্যেকটা জিনিসই গাড়ির ফিটিং, মানে খুবই সুন্দর গুড কন্ডিশনের একটা গাড়ি। টায়ারের টায়ার কন্ডিশনগুলো দেখেন অসাধারণ, টায়ারগুলো অসাধারণ, একবারে যা আছে আপনার এক দুই বছর আরামে চলে যাবে।
জি
Two door power, push start,
এবং পাচ্ছেন সেভেন সিট, টু ডোর পাওয়ার সহ,
পাচ্ছেন সেভেন সিট। জি জি আপনার দেখেন এখানে অরেঞ্জ কালারের কি সুন্দর একটা কারুকাজ করা আছে, অসাধারণ।
একদম চমৎকার ভাই।
জি, push start, two door power, আপনার টয়োটা সিয়েন্তা।
জি
ইঞ্জিন রুমটা দেখাই দিই বাবাই।
জি মনে হচ্ছে তো ভাই নতুন,
কেউ বলবে এটা পুরান গাড়ি, নাম্বার প্লেট খুলে ফেলে বলবে যে জাপান থেকে মনে হয় কেবল আসলো।
একেবারে চেসিস মাসেল একেবারে
জি, আপনার হিট প্রুফটা দেখেন এখন ঝলঝল ঝলঝল করতেছে।
গাড়ির সাথে আছে ভাই।
জি জি হান্ড্রেড পার্সেন্ট বাবা, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া নেই, হান্ড্রেড পার্সেন্ট।
এগুলা সব জাপানি স্টিকার।
এই টুকা দিচ্ছেন দেখছেন টিনের মতো টকটক করে।
জি
দুই হাজার আঠারো মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, টয়োটা সিয়েন্তা।
ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের তেইশ লক্ষ নব্বই হাজার, আসলে কিছু অনার করে দিব।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।